Hello friends, welcome to it's Banasri channel. আশা করি তোমরা এই থাম্বনেলটা দেখেই বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তবে এটাও কি সম্ভব? <laughs> তবে চলো, এটা সম্ভব কি সম্ভব নয় ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
এই দেখো কত আম হয়েছে। আর আমের ওখানে দেখো কাগজ ফুলের গাছটা, কাগজ ফুলগুলো কেমন হয়েছে, যেমন যেন মনে হচ্ছে আম গাছের মধ্যে কাগজ ফুল হয়েছে। এই দেখো, দেখেছে আমাদের গাছের আম। এই যে কাগজ ফুলের গাছটা, এই যে এইখানটা গেছে। জুম করলে মনে হবে যেন আম গাছের মধ্যে কাগজ ফুলটা হয়ে আছে। কি সুন্দর লাগছে না? এই দেখো ছোট্ট জবা গাছটা কত জবা হয়েছে, দেখেছ? কি সুন্দর লাগছে বলো। এখন একটা গোলাপ হয়েছে, এই দেখো গোলাপটা। চন্দ্রমল্লিকাও হয়েছে, এই দেখো। দাঁড়াও ভেন্ডি দেখাচ্ছি, দেখবে? এই দেখো কি সুন্দর আমাদের ছাদের ছোট্ট বাগান। একটা সর্ষে গাছও হয়েছে, তার মধ্যে সর্ষে ফুলও হয়েছে। এই যে ছোট ছোট গোলাপ। আর এই যে এটা হচ্ছে উচ্ছে গাছ, একটা উচ্ছেও হয়েছিল, আরও হয়েছে ছোট ছোট উচ্ছে, ওই যে দূরে দেখবে। এই দেখো ওপরেও হয়েছে, এই যে, এই দেখো গাছটা কি সুন্দর উচ্ছে হয়েছে, অনেকগুলো হয়েছে। লঙ্কা গাছে ফুল এসেছে, বাট এখনো লঙ্কাটা হয়নি। এই আরেকটা আম গাছ, আমগুলো খুব ছোট ছোট, ভীষণ টক, বাট গাছ পাকা হয়ে গেলে ভীষণ মিষ্টি। দেখো, দেখেছ? এইটা হচ্ছে বড় টগরের গাছ।
আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে please like, share, subscribe and comments করে দিও কিন্তু।
এই যে পেয়ারা গাছ, পেয়ারা গাছে ফুল এসেছে, এই দেখো, এই যে পেয়ারা ধরেছে কি? হ্যাঁ ধরেছে, এই যে। চলো আজকের মতো টাটা, বাই।